নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেক দিন ধরেই আপনাদেরকে ভ্লগ ভিডিও দেওয়া হয়নি, কারণ পারিবারিক কাজের জন্য একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য আপনাদেরকে ভ্লগ ভিডিও দেওয়া হয়নি। যাই হোক, আজকে একটা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, তো সেটাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মিষ্টিটা হলো পাউরুটি দিয়ে নতুন একটা মিষ্টির রেসিপি। তো আমি এখানে আমুলের একটা স্লাইস করা পাউরুটি নিয়েছি। তো পাউরুটির যে সাইডগুলো, পাশগুলো, মানে একটু পোড়া পোড়া অংশগুলো, ওগুলো কেটে বাদ দিয়ে দিতে হবে। তো আমি সেটাই এখন ছুরির সাহায্যে এই ধারগুলো কেটে বাদ দিয়ে নিচ্ছি। পাউরুটির কোনো অংশই ফেলা যায় না, কোনো না কোনো কাজে লেগেই যায়। যাই হোক, ওগুলো ব্রেড ক্রামসের জন্য রেখে দিলাম। আর একটা সাইড কাটতে ভুলে গেছিলাম, আমি ভেবেছিলাম যে হয়ে গেছে মনে হয় কাটা, তো সেটাকে এখন কেটে নিলাম। আমি এখানে 2 পিস পাউরুটি নিয়েছি, তো এক পিস পাউরুটিকে 4 ভাগ করে নেব। আমি যেহেতু এখানে দুটো নিয়েছি, তাই এখানে 8টা ভাগ হবে। তো আমি সেরকম মতনই কেটে নিলাম, নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম এবং পরবর্তী যে পাউরুটিগুলো পিস কাটবো সেই কাজটা করে নেব। পাউরুটিগুলি পিস করা হয়ে গেছে। তো আমি এখন গ্যাস জ্বালিয়ে দিয়েছি আর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল ঢেলে দিলাম। তেলটাও এখন গরম হয়ে গেছে। এরপর যে কেটে রাখা পাউরুটিগুলো তেলের মধ্যে একটু বাদামি বর্ণের করে ভেজে নেব। তো একদিকটা ভাজা হয়ে যাওয়ার পর অন্য দিকটা খুন্তির সাহায্যে উল্টে উল্টে ভালোভাবে ভেজে নেব। এই পাউরুটি ভাজার পদ্ধতিটা অল্প আঁচে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা যদি হাই করে দেওয়া হয় তাহলে অল্পতেই ব্রাউন হয়ে যাবে এবং বেশি ব্রাউন হয়ে গেলে তেতো হয়ে যাবে। তো সেই জন্য আমি প্রথমে গ্যাসের ফ্লেমটা হাই রেখেছিলাম, তাই দেখুন অল্পতেই ব্রাউন হয়ে গেছে। আমি কিছুক্ষণ পর তো গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। তো এদিক ওইদিক করে ভাজা হয়ে গেছে। তো আমি প্রথম রাউন্ডের পাউরুটিটা ভেজে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি আর এখন দ্বিতীয় রাউন্ড পাউরুটিটা দিয়ে দিলাম। তো একইভাবে দুটো তিনটে রাউন্ড ভাজলেই আমার হয়ে যাবে। তো আমি সেরকম পদ্ধতিতেই ভেজে তুলে নিলাম। মিষ্টির জন্য আমি পাউরুটিগুলো ভেজে তুলে নিয়েছি। আর এদিকে একটু আমি পাউডার দুধ গুলে নেব, সেই জন্য প্রথমেই একটু জল গরম করে নিয়েছিলাম, অল্প হাত ছোঁয়া গরম জল যেটাকে বলা হয়, তো সেরকম করে দিয়েছিলাম। দিয়ে পাউডার দুধটা গুলে নিলাম। আর এদিকে আমি 500 গ্রামের মতো দুধ জাল করে নেব।
ঘন করার জন্য। তো ওখানে দুধটা জাল হতে থাক, আর এদিকে আমি যে দুধটা গুলে রেখেছিলাম ওইটার মধ্যে একটু কাস্টার্ড পাউডার দেব, যাতে একটু ফ্লেভারটা ভালো হয়, সেন্ট লাগে, গন্ধটা খুব ভালো হয় সেই জন্য। যাই হোক, কাস্টার্ড পাউডারটা আমি ওই যে পাউডার দুধটা গুলে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। 2 চামচ মতো দিলেই হয়ে যাবে। তো আমি এখানে 2 চামচের থেকে একটু পরিমাণ বেশি দিয়েছি। তো এটা গুলে নেব। এইদিকে কাস্টার্ড পাউডারটা গুলে নেওয়ার পর কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো, কারণ সঙ্গে সঙ্গে যদি ওই গরম দুধটার মধ্যে দিয়ে দেওয়া হয় তাহলে জমাট বেঁধে যায়। সেই জন্য আমি একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। আর মিষ্টির মধ্যে আমি দেব কাজু বাদাম, পেস্তা, কাজু, আপনারা অনেক রকম বাদাম দিতে পারেন। তো আমার হাতের কাছে কাজু বাদামটাই ছিল, তো আমি কাজু বাদামটাই দেবো। সেই জন্য আমি কাজু বাদামটা ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। আর আমি এখানে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। ছোট্ট ছোট্ট করে কেটে নিলে দেখতেও সুন্দর হয় আর খেতেও ভালো লাগে, আর অল্প অল্প মুখের মধ্যে পড়ে। তো যাই হোক, কাজু বাদাম আমি কেটে নিয়েছি। আর এদিকে পাউরুটি যেগুলো ভেজে রেখেছিলাম সেটা একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর যে কাস্টার্ড পাউডার আর দুধটা ঘন করে রেখেছিলাম তো সেটাই এখন দিয়ে দিলাম। মিষ্টিটা খেতে খুব সুন্দর হয়েছিল। আমি পরে ভয়েস এবার দিচ্ছি, তাই আপনাদেরকে বলতে পারলাম। তো আপনারা চাইলে এরকম বাড়িতে বানিয়ে অবশ্যই খেতে পারেন, আর কোনো আত্মীয় আসলে তাদেরকেও দিতে পারেন। জাল করে রাখা দুধটা দিয়ে দেওয়ার পর যে বাদামটা আমি কেটে রেখেছিলাম, কাজু বাদামটা, সেটা ওপর থেকে ছড়িয়ে দেবো। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।